আসসালামু আলাইকুম বন্ধুরা, এই রাস্তাটা হলো ঢাকা সিলেট মহাসড়ক, আপনাদের সাথে শেয়ার করলাম। কত সুন্দর এই রাস্তা দিয়ে ঢাকা থেকে সিলেট, এইটার নাম হইলো মহাসড়ক, আমার বাড়ির পাশে দিয়ে যাচ্ছে। তারপরে এই দিক দিয়ে হইলো এই যে বাড়ি ঘর আছে না, দেখেন এই যে লাল মাটি, এই যে এগুলি আছে মাটির ঘর বিভিন্ন ধরনের। আমাদের এলাকায় হলো লাল মাটি বেশি। এটা হলো ঢাকা সিলেট মহাসড়ক, কত সুন্দর রাস্তাটা। তাহলে আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। এটা আমার বাড়ির পাশ দিয়ে গেছে রাস্তাটা, এখানে দাঁড়িয়ে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কত সুন্দর রাস্তাটা, যে গাড়ি যাচ্ছে। এখন গাড়ি কম, ঈদ ভাঙ্গা তো, ঈদ ভাঙ্গা তো খুব কম, যাত্রী কম, গাড়ি কম। প্রচুর রাস্তা, 4 লেনের রাস্তা এই রাস্তাটা, 4 লেনের। যখনই সময় পাই তখনই ছুটে আসি আমাদের এই জন্মভূমি এলাকাটা। রাস্তাটা কত সুন্দর, চিন্তা করছেন? আমি রাস্তাটা যাইতেছি আর আপনাদের সাথে কথা বলতেছি, দেখার মতন একটা জায়গা। এই রাস্তাটা হলো, আবারও বলেছি, ঢাকা সিলেট মহাসড়ক, ডাইরেক্ট হাইওয়ে রাস্তা। দারুণ সুন্দর না রাস্তাটা? বাড়িঘর আছে এদিক দিয়ে। গাড়ি কম, আগের মতন গাড়ি নাই। ঈদ ভাঙ্গা তো, ঈদ ভাঙ্গা গাড়ি একটু কম। ঈদের সময় তো, ঈদের সময় গাড়ি একটু কম থাকে না, তার জন্য কম। এই দিক দিয়ে হলো বাড়ি ঘর আছে, গাছপালা আছে রাস্তার সাইডে দিয়ে। দেখার মতন এই জায়গাটা। এই কিছু কিছু গাড়ি আছে, যায় আসতেছে। হ্যাঁ, এটা হলো আমার বাড়ির পাশ দিয়ে যাচ্ছে, আমার বাড়ির পাশ দিয়েই যাচ্ছে এই রাস্তাটা। হ্যাঁ, আমি ওই সামনে থেকে দিয়ে বাসে উঠা লাগে, তাই আপনাদের সাথে এই জায়গাতে শেয়ার করলাম। আবারও বলি, এটা হলো ঢাকা সিলেট মহাসড়ক। হ্যাঁ, এখন রাস্তায় গাড়ি খুব কম, কম অর্থাৎ হলো কম থাকার কথা। এখন তো ঈদ ভাঙ্গা ছুটিও শেষ হয়েছে না, তারপরে খুব মানুষ কম। আমি মহাসড়ক দিয়ে হাইটে যাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করলাম দেখার মতো। কত সুন্দর জায়গা রাস্তার সাইডে দা, রাস্তাটাও কত সুন্দর। যেখানে ভালো মন্দ আছে এখানে আমি আছি বন্ধুরা, আপনাদের সাথে ভালো মন্দ সবসময় শেয়ার করি। সুন্দর জিনিস, খুব সুন্দর না, দেখার মতন জায়গা। হ্যাঁ, রাস্তা কত দেখছেন, হাইয়ের রাস্তা, একদম হাইয়ের রাস্তা।
আমি হাইটে যাচ্ছি এই রাস্তাটা আর আপনাদের সাথে শেয়ার করলাম। ওই দিক দিয়ে কত সুন্দর সবুজ শ্যামল, যেদিকে তাকাবেন এইদিকে সুন্দর, আর বইলা শেষ করা যাবে না সুন্দরের কথা। এটা হ্যাঁ, এটা একটা মহাসড়ক তো, কত সুন্দর রাস্তা, একদম খালি এখন, আগের মতন মানুষ নাই। মানুষ নাই কারণ হচ্ছে ঈদ ভাঙা তো, আর জন্য মানুষ নেই। আগে খুব মানুষ ছিল। ও কত দূরে দেখা যাচ্ছে রাস্তা, ঠিক আছে, বিশাল দূরে মহাসড়কটা। অনেক সুন্দর একটা জায়গা। তো আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, সবাই ভালো থাকবেন। ওই দিক দিয়ে সবুজ শ্যামল বাড়িঘর, দেখার মতন একটা জায়গা। এই চলে যাবো কিছুক্ষণের ভিতরে, আপনাদের সাথে শেয়ার করে গেলাম, খুব দারুণ।